লিখে। এখন আমাদের সামনে মাদ্রাসা প্রবীণ শিক্ষক জনাব মাওলানা হাবিবুর রহমান স্যারকে কিছু বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আমার সম্মুখে উপবিষ্ট স্নেহের কচিকাঁচারা এবং আমার মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ কোরআন পাকের মধ্যে আল্লাহ নবীকে বলছে, হে নবী তুমি বলো, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা দুজনে কি সমান হতে পারে? হতে পারে না। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চোখওয়ালা আর আন্ধা দুজনে কি সমান হতে পারে? হতে পারে না। অন্ধ দেখতে পায় না, তাই তো? আর হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু তিনি বলেছেন যে যখন আমি কোনো কারো কাছ থেকে একটা জিনিস শিখি সে আমার ওস্তাদ হয়ে যায়, তার মানে পক্ষান্তরে আমি তার কাছে বিক্রি হয়ে গেলাম, তার গোলাম হয়ে গেলাম, তার জন্য আমি সর্বস্ব দিতে প্রস্তুত, তাই তো? তো সেই আলী কার্রামাল্লাহু ওয়াজহু তিনি একটা কবিতার মধ্যে দিয়ে বলছেন, আর বিশেষ করে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। তিনি ছিলেন একজন কি আদর্শ শিক্ষক, তাই না? আর আল্লাহ রাসূল আরো বলেছেন, হাদিস পাকের মধ্যে এসেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউম বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর আর আলী হচ্ছে জ্ঞানের শহরের দরজা। সে আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি একটা কবিতার মধ্যে শিক্ষার গুরুত্ব সম্পর্কে তুলে ধরেছেন, যেটা নাকি তোমাদের ক্লাস সিক্সে পড়া হয়। লাইসাল জামালু বিআসওয়াবিন তুজাইয়িনুহা, মনে পড়ছে? আর লাইসাল জামালু বিআসওয়াবিন তুজাইয়িনুহা, প্রকৃত সৌন্দর্য পোশাক পরিচ্ছদে নয়। এই শুনেছো, ভালো জামা কাপড় পরলেই কিন্তু বেশি ভালো মানানসই হয় না। ইন্নাল জামালু জামালুল ইলমি ওয়াল আদাবি, প্রকৃত সৌন্দর্য হচ্ছে কি শিক্ষা এবং ভদ্রতা, শিক্ষা এবং ভদ্রতা। তারপরে তিনি বলেছেন, ইন্নাল ইয়াতিমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু, প্রকৃত এতিম সে নয় যার পিতামাতা মারা গেছে। এটা তো ঠিক বাস্তব যে যার পিতামাতা মারা গেছে সেই হলো অনাথ। কবি বলছেন না, সে অনাথ নয়। ইন্নাল ইয়াতিমুল্লাযী কদ মাতা ওয়ালিদুহু, তারপরে তিনি বলছেন প্রকৃত এতিম বা অনাথ হলো সেই ব্যক্তি যার মধ্যে কি বিদ্যা এবং মর্যাদা নেই, তাই তো?
তাহলে আমাদের হবে আজকে শিক্ষক দিবস। আমরা জানি একজন শিক্ষক হচ্ছে কি মানুষ গড়ার কারিগর, তাই তো? একজনের একদম দারোগার শক্তি কোথায়? মানুষের শরীরের উপরে। সে ধুমধাম কষিয়ে দিল, তাই তো? একজন গায়কের শক্তি কোথায়? মানুষের হৃদয়ে। ঠিক তদ্রূপ একজন শিক্ষকের ক্ষমতা কোথায়? মানুষের হৃদয়ে, তাই তো? আমরা এখানে বলা হয়েছে প্রকৃত শিক্ষক, শিক্ষক হচ্ছে ছাত্র ছাত্রীদের কাছে একটা খোলা বইয়ের ন্যায়। বই থেকে আমরা যা কিছু নিতে পারি। আমরা আজকে উপলক্ষে তো আমাদেরকে এটা জানতে হবে, সঠিক মর্যাদা তাদেরকে নিতে হবে, তাদের কাছ থেকে নিতে হবে। একদম ছাত্র ছাত্রী তারা অনেকটা সময় ধরে তারা শিক্ষক মশাইদের কাছে অবস্থান করে। আজকে দেখো তোমরা তোমাদের মা বাবার কাছে কতক্ষণ অবস্থান করছো, এই মাদ্রাসায় আসছো সারাদিন। বিশেষ করে তোমাদের একটা বাচ্চা যখন আমাদের ঘরে আসছে, সেই ছোট্টবেলা থেকে নার্সারি থেকে শুরু করে primary school, high school, college, university, এই সমস্ত পড়ার পরে তারপরে সে কি কর্মজীবনে প্রবেশ করছে। তাহলে এই শিক্ষাগত পেশাটা হলো, তোমাদের জানা আছে যে আমাদের ভারতবর্ষের একজন রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম, তিনি বলেছেন যে শিক্ষাগত পেশাটা হচ্ছে সব থেকে ভালো উৎকৃষ্ট পেশা। যে শিক্ষক মহাশয়রা নাকি পৃথিবীতে যত পেশা আছে সমস্ত পেশার মানুষদেরকে তৈরি করে শিক্ষক মহাশয়রা। এজন্য তিনি আরো বলেছেন তার গুরুত্বপূর্ণ একটা কথা যে তোমরা প্রজাপতির পিছনে ছুটো না। এই প্রজাপতি খুব সুন্দর না, দেখতে ভালো তো? তো কাজী মানে এপিজে আব্দুল কালাম তিনি বলেছেন তোমরা প্রজাপতির পিছনে বেরিও না, তোমরা ফুলের বাগান তৈরি করো, তোমরা নিজেরা মানুষ হও, প্রতিষ্ঠিত হও, তোমাদের মেধা যোগ্যতাকে কাজে লাগাও, দেখবে ওই প্রজাপতি তোমাদের পিছনে পিছনে ঘুরবে, তাই না? তিনি আরো বলেছেন যে আমি একটা পাখি পুষলাম, সে পাখি কি হলো, বড় হয়ে উড়ে গেল। তারপরে আমি একটা কাঠবিড়ালি পুষলাম, কাঠবিড়ালিটাও বড় হয়ে সে কি করলো, সে চলে গেল। তারপরে আমি একটা গাছ লাগালাম, দেখা গেল আমার গাছে কাঠবিড়ালিও ফিরে এলো আর পাখিটাও ফিরে এলো, তাই তো? তাহলে কি পাওয়া যাচ্ছে? এখান থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে। এই স্কুল মাদ্রাসায় পড়ে তোমাদের নিজস্ব যোগ্যতায় হ্যাঁ বড় হতে হবে। আমরা কিন্তু তোমাদের কাছে বিশেষ কিছু চাই না, দুটো জিনিস চাই, তাই না? এই কি বলতো দেখি, একটা হলো তোমাদের মনোযোগ, আর দ্বিতীয় হলো এই মাদ্রাসার নিয়ম কানুন মেনে চলা, তাই তো? আর তোমরা আমাদের কাছে যা কিছু চাইতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি কয়েকটি কথা বলে ছেড়ে দেব। আজকে শিক্ষক মহাশয়দেরকে আমাদের কি করতে হবে? সম্মান করতে হবে, বেয়াদবি করা যাবে না, তাই না? একটা ঘটনা বলি। শিক্ষক মশাই আজ থেকে তিরিশ বছর আগে তার কিছু কম বেশি একটা পত্রিকায় এসেছিল, বাস্তব অভিজ্ঞতার কথা, একদম অথেন্টিক ব্যাপার, যে একটা স্কুলে মাস্টার মশাই ছিলেন, তার নাম কি? হরিপদ। এখন একটা ভিক্ষক একটা ভিক্ষুক সে ওই সাইকেলের বিয়ারিং চাকা লাগানো একটা তক্তায় বসে হাটে ভিক্ষা করে করে বেড়াচ্ছে। তো সেই ভিক্ষুক তার দুই হাত কাটা, এই ভালো করে শুনছো তো? একটা ভিক্ষুক ওই হাটে ভিক্ষা করে করে বেড়াচ্ছে, তার দুই হাত কাটা আর দুটো পা কাটা, আর একটা মেয়ে সেই গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তো ভিক্ষুক ভিক্ষা করছে এই কথা বলে, দশটা পয়সা দিয়েন বেয়াদবি করেন না, দশটা পয়সা দিয়ে বেয়াদবি করেন না। যে ব্যক্তি এই কথাটা লিখেছে তিনি বলছে, আমি আশ্চর্য হলাম, দীর্ঘদিন ধরে দেখছি ওই ব্যক্তি ওই হাটে ভিক্ষা করে করে বেড়ায় আর শুধু দুটো কথা বলে, আল্লাহর হস্তে দেন, এই কর ওই করেন, সেসব কিছু না, দশটা পয়সা দিয়েন বেয়াদবি করিয়েন না। তো তিনি বলছে আমাকে ওনার কাছ থেকে জানতে ব্যাপারটা কি। আর যখন শেষ হয়ে গেল, ওই ব্যক্তি কি করলো, বাড়ি বাসায় উঠবে, ওই ব্যক্তিটা তাকে পিছন নিয়েছে, বাড়িতে যখন উঠতে যাবে বলে মুরব্বী দাঁড়ান, ঘরে উঠবেন না, আমার একটা কৌতূহল জেগেছে, আপনি এই কথাটা কেন প্রায় বলেন? বলছে বাবা এখন সময় নেই, বিরক্ত করো না। বলছে না তোমাকে বলতেই হবে, না তো কালকে তোমাকে হাটে ঢুকতে দেব না, বলতে হবে যে এই কথাটা কেন বলেন। তো বলে তাহলে শোনো, আমি ছিলাম খুব বড় লোকের ছেলে, জমিদারের ছেলে, আমার আব্বা ছিল দুটো হাই স্কুলের সভাপতি, আমার সেই স্কুলে একটা দাপট ছিল, সভাপতির ছেলেমেয়ে সবাই আমাকে সম্মান করত। হঠাৎ করে একদিন আসলো ওই এপ্রিল এপ্রিল মাস, এপ্রিল ফুল বোকা বানায় জানো তো। আমাদের মনে হলো যে আমাদের স্কুলের যে হরিপদ স্যার, তেনাকে নিয়ে একটু আমরা একটু হর্ষ কৌতুক করব।
একটা টিম তৈরি করলাম। কি সিদ্ধান্ত হলো যে হরিপদ স্যার কাল যে এসে যখন বসবে আর ওই চেয়ারের পিছনে খানিকটা খুঁড়ে গর্ত করে আর ওখানে কিছু পাট কাটিয়ে এরকম ধরনের কিছু দিয়ে রাখবো, আর স্যার এসে বসবে, চেয়ারটা পুঁতে যাবে, স্যার পড়ে যাবে, তাই তো? এরকম বদমাইশি তোমাদের মধ্যে আছে তো না? কি আছে তো? তা শোনো, এপ্রিল ফুল, এখন কথা মতো কাজ। আর বলছে যখন আমি স্যার যখন পড়ে যাবে হাতে ক্লাম দেবো, তোমরা সবাই হাতে হাত দেবে, আমি বিড়ালের মতন ডেকে উঠবো, তোমরাও বিড়ালের মতন ডেকে উঠবে। আর যখন যদি স্যার যদি রেগে যায় তখন আবার কেলাম দেবে, এইবারে কুকুরের মতন ডেকে উঠবো। একেবারে সেইভাবে তিন চার দিন ধরে ট্রেনিং দিয়েছে। হ্যাঁ, যথারীতি যখন ক্লাস শুরু হয়েছে, হরিপদ স্যার যখন এসে চেয়ারে বসছে, একের পিছু চিৎপাত হয়ে পড়ে গেছে। আর সেইভাবে হাতে হাত করা দিয়েছে, আর বিড়ালের মতো সবাই ডেকে উঠেছে। এতে করে স্যার তো একে পড়ে গিয়েছে লজ্জা, আর একটা অস্বস্তি, বলে এই চুপ কর না তো একদম মেরেই ফেলে দেবো। তো বলছে ফের এবারে হাতে কেলাম দিয়েছে, কুকুরের মতন ডেকে উঠেছে, আরো ডেকে গিয়েছে। স্যার ছিল সেই পাশে ছড়ি দু চার গা কষে দিয়েছে তাকে, যেহেতু সভাপতি ছেলে একটা প্যাচ নিচে লেগেছে, আর ওই ওখানকার নেতা, তো ওর পকেটে ছিল একটা টেনিস বল, নিয়ে এত সজোরে মেরেছে স্যারের কপাল লেগে স্যার একেবারে বেহুশ হয়ে পড়ে গেছে। এই অবস্থানে দেখে তাই তো আমি তো স্যারকে শুইয়ে দিলাম, আমাকে তো ছাড়বে, বিচারের সম্মুখীন হতে হবে। ও ছুট দিয়েছে, একেবারে ছুটতে ছুটতে মনে হচ্ছে যে সেই এপ্রিল মাসে মানে প্রচন্ড রৌদ্র, মনে হচ্ছে যেন আমি চাতুর্দিকে অন্ধকার দেখছি। ছুটতে ছুটতে ফণি মনসার মা গাছ ছিল, সেখানে যে কাঁটা জড়িয়ে গিয়েছে, ওখানে কাঁটাটা লেগে সেও একেবারে বেহুশ। স্যারেরা কি করেছে, হরিপদ স্যারকে এক জায়গায় শুইয়েছে আর পাশে তাকেও শুইয়েছে। দুজনার যখন হুঁশ আসলো তখন স্যারেরা মিলে বলছে, স্যার, হেড স্যার এসে বলছে, স্যার এই নেন ছড়ি, আমাদের চাকরি থাকুক আর যাক তাতে আমাদের কোনো আপত্তি নেই, আপনার সঙ্গে ও যে দুর্ব্যবহার করেছে তার বদলা আপনি নিয়ে নেন। হরিপদ স্যার তখন বলছে, দেখো বাবা, এই জায়গায় আমি এখানে হিন্দু সংখ্যালঘু, আর আমি যদি এই ছেলের বদলা নেই তাহলে দুদিন পরে আমার চাকরি, তোমাদের চাকরি ঠিকই থেকে যাবে, কিন্তু আমার চাকরিটা চলে যাবে। অতএব আমি এর বদলা নিতে চাই না, আমি এই অন্যায়ের বিচারটা স্রষ্টার কাছে দিয়ে দিলাম। বুঝে এসছে? আল্লাহর কাছে দিয়ে দিল, আমি নিজে হাতে বদলা নেব না, এই বলে ছেড়ে দিল। তারপরে ওই ছেলেটা বলছে, ওই ব্যক্তি বলছে, আমি যখন বাড়ি গেলাম আমার প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল। যেহেতু বিচার দিয়েছে কার কাছে? আল্লাহর কাছে, তাই না? তো বলে আমার দুই হাত এবারে ঝিনঝিন করছে, রক্ত সব খারাপ হয়ে গেছে। ডাক্তার দেখানো হলো, ডাক্তার বাবু বলছে আপনার ছেলের ইমিডিয়েটলি দুই হাত কেটে বাদ দিতে হবে, না তো তোমার ছেলে বাঁচবে না।
তখন আবার বাপ পরামর্শ করে দুই হাত ডাক্তার দুটো হাত কেটে দিয়ে দিল। তারপরে বলছে কিছুদিন পরে দুটো পায়ে যন্ত্রণা শুরু হলো। তখন বলছে ডাক্তারবাবু বলছে দুটো পাও কেটে বাদ দিতে হবে, বুঝেছে? তো অপারেশন থিয়েটার যখন নিয়ে যাওয়া হলো, অপারেশন যখন চলছে তখন এই ছেলেটা বলছে আমি যেন চতুর্দিকে স্যারকে দেখতে পাচ্ছি। ও স্যার বাঁচান, স্যার মাফ করে দেন, স্যার মাফ করে দেন। কারণ উনি চতুর্দিকে যখন দেখতে পাচ্ছে সে হরিপদ স্যার যেন চতুর্দিকে দাঁড়িয়ে আছে, বুঝে এসছেন? তাহলে কি হলো, তার দুটো পাও কাটা গেল, তাহলে দু হাত কাটা দুই পা কাটা, তাই তো? এই কর্মটা ঘটলো কি জন্যে? স্যারের সাথে বেয়াদবি করার জন্যে, তাই তো? তো স্যারেরা হচ্ছে তোমাদের সঙ্গে কি তোমাদের মা বাপের পরে যাদের স্থান, তোমাদের মা বাপরা হয়তো তোমাদের জন্ম দিয়ে জীবন দিয়ে ক্ষান্ত, আর সেই জীবন তো এটাকে গড়ে দেওয়ার দায়িত্ব কিন্তু স্যারেদের, তাই না? আজকে তোমরা যদি ভালো কাজ করো, আর একটা কথা আমি বলি, একজন টিচার, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এখন রুমে শিক্ষক মশাই পড়াচ্ছে, তো বলছে সব ছাত্রদেরকে ছাত্রদেরকে বলছে দেখো আমি তোমাদের একশো করে টাকা দেব, কে কি কিনবে বলো? কেউ বলছে আমি একটা টেনিস বল কিনবো, কেউ বলছে আমি চকলেট কিনবো, কেউ বলছে আমি এটা কিনবো ওটা কিনবো, এইভাবে বলছে। একটা ছেলে ওর মাঝে দাঁড়িয়ে আছে আনমন হয়ে, তার মনটা খুবই খারাপ। তো শিক্ষক মশাই তাকে ডেকে বলছে বাবা তুমি তো কিছু বলছো না, তুমি কি করবে? বলে স্যার আমি আপনার এই দেওয়া টাকাটা নিয়ে একটা চশমা কিনবো। বলে কেন? বলে আমার আব্বা মারা গেছে, আমার মা অসুস্থ, চোখে দেখতে পায় না, সেলাই মেশিনে কাজ করে কোনো রকমের সংসার নির্বাহ হয়। তো বলে তোমার মায়ের চশমা তোমার আব্বা কিনে দেবে? বলে আব্বা তো মারা গেছে, তো আমার চশমা কিনবো। স্যার ব্যাপারটা শুনে খুব ব্যথিত হলো, বলছে এই নাও, এই টাকাটা নিয়ে তোমার মায়ের জন্য চশমা কিনে দেবে, আর একশো টাকা স্যার এক্সট্রা দিলেন, তুমি যখন জীবনে প্রতিষ্ঠিত হবে তখন সেটা আমাকে ধার স্বরূপ দিলাম, ফেরত দিবে। ছেলেটা বাড়িতে চলে গেল, মায়ের চশমা কিনে দিল। আর ছেলেটা প্রতিজ্ঞা করলো, স্যার আমি পরবর্তীতে মায়ের সেবা করবো, বড় হব, অনেক উচ্চ আশা আমার। পরবর্তীতে দেখা গেল কুড়ি বছর পরে সেই শিক্ষক মহাশয় সেই ঘরে পড়াচ্ছেন, প্রচন্ড সেই আগের দিনে বৃষ্টি ঝমঝম করে পড়ছে। হঠাৎ করে দেখা গেল স্কুলের বাইরে একটা কালেক্টরের বাতি লাগানো গাড়ি এসে দাঁড়ালো। সবাই অবাক নেত্রে তাকিয়ে আছে, তাই তো কি ব্যাপার। দেখা গেল আস্তে আস্তে সেই স্কুলের দরজা ভেদ করে একটা ছেলে বা সেই কালেক্টর সাহেব সেই শিক্ষক মহাশয় যিনি রুমে পড়াচ্ছিলেন তার পায়ে প্রণাম করে বলছে, স্যার এই নেন সেই একশো টাকা, আমি হলাম সেই ছাত্র যে ছাত্রকে আপনি একশো টাকা ধার দিয়েছিলেন। আজকে আমি পড়াশুনো করে সমাজে প্রতিষ্ঠা লাভ করেছি, আমি কালেক্টর হয়েছি, আজকে আপনার সেই ঋণ শোধ করতে এসেছি। কত বড় ভালো লাগে বলো তো, তাই না? ভালো লাগে কি না? হ্যাঁ, তাহলে তোমরা জীবনে প্রতিষ্ঠা লাভ করবে, বড় হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর বিশেষ করে শিক্ষক মহাশয়দের কাছ থেকে তোমরা দোয়া নেবে, তাই তো? শিক্ষক মহাশয়রা হয়তো তোমাদের একটু মারধর করে, বকাবকি করে, মায়েরাও বকাবকি করে, তোমাদের খারাপ লাগে, কিন্তু না, এটাই তোমাদের জন্য মঙ্গল। একটা ছেলে আর একটা বাপ দুজনে এমনি বেড়াতে যাচ্ছে, দেখছে ঘুড়ি ওড়াচ্ছে। ছেলে বলছে, আব্বা এই ঘুড়িটা কি জন্য উঠছে বলো তো? আব্বা বলছে এই সুতোর জন্য উঠছে। বলছে আমার তো তা মনে হচ্ছে সুতো তো ঘুড়িটাকে টানছে। তো বাপ ছেলেকে বোঝানোর জন্য কি করলেন, ঘুড়ি সুতোটা কেটে দিল, ঘুড়িটা পড়ে গেল। তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে তোমরা বদমাইশি করবে, যদি মা বাপ তোমাদের আটকোষ না করে, শিক্ষা মানে বকাবকি না করে, তাহলে তোমরা মানুষ হবে না, তাই না? আর শিক্ষকের দোয়া তোমাদের জন্য একটা বড় পাথেয়। প্রসঙ্গ করে মনে পড়ে যায় আমাদের জগৎ বিখ্যাত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা। চার ইমামের এক ইমাম ইমামে আজম, আমরা সেই ইমামে আজমের অনুসারী, তাই না? কি বলা হয়েছে, ইমাম আজম খুব গরিব মানুষ ছিলেন, খালি পায়ে হেঁটে মাদ্রাসায় যেতেন, স্কুলে যেতেন। তো সব ছাত্ররা জুতো পায়ে দিয়ে আসতেন, কিন্তু উনি খালি পায়ে। শিক্ষক মশাই দেখলেন এই ছেলেটার পায়ে জুতো নেই কেন? শিক্ষকের মশাই প্রেমে অন্তরে দয়া হলো, নিজের সেই কাপড়ের জুতোটা তাকে খুলে দিলেন। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কি এই জুতো পায়ে দিতে পারি যে জুতোর ছোঁয়া লেগেছে আমার ওস্তাদ ইমাম আবু হানিফা তিনি বলছেন। তো উনি কি করলেন, সেই জুতোটা নিয়ে বাড়ি গেলেন, কাপড়গুলো খুলে ভালো করে পরিষ্কার করে সেই কাপড়ের জুতোর একটা টুপি বানালেন, আর সেই টুপিটা মাথায় দিয়ে তারপরের দিন স্কুলে এসছে। তো ওস্তাদ দেখছে, তাই তো একে কালকে আমি একটা জুতো দিলাম, কিন্তু জুতো না পরে এসে খালি পায়ে উঠলো কেন? ফের জিজ্ঞাসা করতে পারলে, ওস্তাদ আমার আপনার কথা মেনেছি বটে, কিন্তু আপনি যে পায়ে যে জুতোয় পা দিয়েছেন আপনার পায়ের ধুলো লেগেছে, আর সেই জুতোয় কি আমি পা দিতে পারি? আপনার জুতোর ধুলো পায়ে লাগানো, সেটা আমি মাথার তাজ করে আপনার দরবারে এসেছি।
একথা শোনার পরপরই ওস্তাদ তার প্রতি এত খুশি হলেন, এত খুশি হলেন, বুকে জড়িয়ে ধরে সেই সাগরেদকে, ছাত্রকে প্রাণ ভরে দোয়া দিলেন, আল্লাহ এই আমার এই ছাত্রটাকে তুমি এই জামানা সব থেকে বড় বিদ্বান বানিয়ে দিও। ওস্তাদের দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কি করলেন, সেই ছাত্রকে জগৎ বিখ্যাত একজন আলেমে দ্বীন বানিয়ে দিলেন, তাই না? তাহলে এটা কি জন্য সম্ভব হলো? ওস্তাদের দোয়া, তাই তো? আর একটা বলি, আমরা যারা শিক্ষক মহাশয়রা আছি, আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে বলছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু ওয়া আহলিস সামাওয়াতি ওয়াল আরদ লা ইউসাল্লাল মুআল্লিমুল খায়র হাত্তাল হুত ওয়া হাত্তাল নামলা ফি হুজরিহা। আল্লাহ কোরআন রাসূল বলেন যে তোমাদের মধ্য থেকে যারা কিনা যে সমস্ত শিক্ষক মহাশয়রা ছাত্রদেরকে জ্ঞান দান করে, উপযুক্তভাবে শিক্ষা দিয়ে থাকে, সেই শিক্ষক মহাশয়দের জন্য আল্লাহ পাকের তরফ থেকে অযাচিতভাবে আল্লাহ পাকের রহমত, আসমানগুলোর ফারিস্তাদের দোয়া, এমনকি গর্তের পিঁপড়া পর্যন্ত দোয়া করতে থাকে, সমুদ্রের মাছরা পর্যন্ত দোয়া করতে থাকে, তাই তো? তাহলে এটা শিক্ষক মহাশয়দের জন্য যারা মানুষদেরকে উপযুক্ত জ্ঞান দান করে। তো আমি বলবো তোমরা সকলে আমাদের ছাত্র, তাই তো? তোমাদের কাজ হোক শিক্ষক মহাশয়দেরকে যথাযথ সম্মান করা, ইজ্জত করা, আর শিক্ষক মহাশয়দের কাছ থেকে তোমাদের যতটুকু প্রাপ্য পাওনা বুঝে নেওয়া, এটাই তোমাদের করণীয় কর্তব্য। একটা বলে আমি শেষ করি। দেখো, পরিবেশ অনেক জিনিস পাল্টে দেয়, তাই না? একটা কাকাতুয়া দেখেছো তোমরা? কাকাতুয়া, কাকাতুয়া দেখুনি? কাকাতুয়া ওর কণ্ঠের আল্লাহ কি সুর দিয়েছে, তাই না? আর যে কোনো কথা নকল করতে পারে। তো একটা ব্যাধ জানো, ব্যাধ যারা কিনা ওই এ জঙ্গলে যে পশু শিকার করে সেগুলো মাংস বিক্রি করে। তো একজন ব্যক্তি সে ইচ্ছা করেছে কাকাতুয়ার সাথে দেখা করবে, তো কাকাতুয়ার সাথে ব্যাধের সঙ্গে দেখা করবে। সকালবেলা গিয়েছে, এখন দেখি একটা সুন্দর কাকাতুয়া ব্যাধের বাড়ির সামনে বাঁধা আছে। তো তখন বলছে, মনে মনে ভাবছে, তাই তো বাহ কত সুন্দর কাকাতুয়াটা দেখতে, চকমকে ঝকমকে, কাছে যে তাকে একটু ছোঁবো এই উদ্দেশ্যে যখন কাছে গিয়েছে, কাকাতুয়া তো একেবারে গাল খিঁচতে শুরু করেছে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে। তো দেখা করা তো দূরের কথা, পিছন ফিরে চলে এসেছে। ঠিক তারপরের দিনে একটা ব্রাহ্মণের বাড়িতে তিনি যখন গিয়ে পৌঁছেছে, দেখে একই রকমের একটা কাকাতুয়া বাঁধা আছে। কাকাতুয়াকে দেখা মাত্রই ওর মনের মধ্যে খটকা জাগলো, তাই তো আজকেও তো দেখছি সেই একই রকমের কাকাতুয়া, যদি ওর সঙ্গে আমি দেখা করতে চাই গালিগালাজ শুরু করবে, তাই না? আগের দিনে ঠেকরে এসে তো পিছন দিক দিয়ে ফিরে পালাচ্ছে। কাকাতুয়া তখন বলছে, আপনি যাবেন না, বসেন, আমার মনিব বাইরে গেছে, এখনই চলে আসবে। তো ব্যক্তি বলছে, আছে কাকাতুয়া, তাহলে আগের কাকাতুয়া আর কাছে গেলাম, সেরকম অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলো, আর তুমি এত সুন্দর করে আমাকে আপ্যায়ন করলে, ব্যাপারটা কি? বলে আসলে ওই যে কাকাতুয়া আর আমি কাকাতুয়া, আমরা দুজনে একই মায়ের সন্তান, একই রকম দেখতে। উনি পড়েছে ব্যাদের বাড়ি, আমি পড়েছি ব্রাহ্মণের বাড়ি। ব্যাদের বাড়ির মানুষ গালিগালাজ করে, পরিবেশ খারাপ, সেই পরিবেশে পড়ে ওরাও এরকম গালিগালাজ শিখে পড়ে, যার জন্য সে গালি দিয়েছে। আর আমি পড়েছি ব্রাহ্মণের বাড়িতে, ব্রাহ্মণ ভালো ভালো কথা বলে, এখানে আমি ভালো ভালো ভাষা ভালো কথা শিখেছি, সেইভাবে আপনাকে আপ্যায়ন করেছি। এর দ্বারা কি বোঝা গেল? পরিবেশ মানুষদেরকে অনেকটাই পাল্টে দেয়, তাই না? তো তোমাদের পরিবেশ যেমন হবে, যে পরিবেশে তোমরা মানুষ হবে, আজকে স্কুল প্রাঙ্গণে এসছো, স্যার ম্যাডামদের সংস্পর্শে এসে ভালো ভালো কথা শিখবে, তাদের কাছ থেকে অনেক কিছু নেওয়ার চেষ্টা করবে, যেগুলো তোমাদের পরবর্তী জীবনে পাথেয় হয়ে দাঁড়াবে। এটাই আমি তোমাদের মঙ্গল কামনা করি, এই বলে আমি আর বক্তব্য শেষ করছি।